খালাম্মা, আ খালাম্মা, আ খালাম্মা, আমি আইছি খালাম্মা।
জোবেদা, জোবেদা,
খালাম্মা, I'm back.
জোবেদা, তুই আয়া পড়ছিস জোবেদা।
আরে খালাম্মা, খালাম্মা যে কি করেন না খালাম্মা, একটা ফুলের মালা দিয়ে আমারে। খালাম্মা,
আমার জোবেদা আয়া পড়ছে।
আম্মু, এত খুশি হয়েও না, কোরবানির ঈদ আসছে না, এখন তো জোবেদা আপু আসবেই।
চুপ থাক তুই। এই দেখ জোবেদা, তোর কথা মতো আমি ডমিক্স কিনা রাখছি। আয় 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 মা, আয়া সুন্দর করে ডমিক্স দিয়ে আমার টয়লেটটা ধুইয়া দে।
খুবই ভালো কাম করছেন খালাম্মা। খালাম্মা, আপনি সত্যি অনেক সুইট। আপনি আমার কথায় ডমিক্স এনে রাখছেন। এই ডমিক্স দিয়ে টয়লেট পরিষ্কার করতে যেই এক শান্তি, অন্যগুলোর মতো এটার মধ্যে কোনো বদগন্ধ নাই। আর এটা দিয়ে টয়লেট পরিষ্কার করলে টয়লেট একেবারে ঝাঁকাঝাঁক হয়ে থাকে, বুঝছেন খালাম্মা? মা, এই জোবেদা আপু দেখবা তোমাকে আবার ধোকা দিছে। এই কোরবানি ঈদের পরেও দেখবা আবার আসা বন্ধ করে দিছে। উনি সবসময় তোমাকে ধোকা দেয়। খালাম্মা, আমার কিন্তু আপুর কথাবার্তা ভাল লাগতেছে না, কইয়া দিলাম। থাক থাক, তুই ওর কথা শুনিস না। খালাম্মা, ঈদের যা যা করতে হয় খালি কইবেন, সব কইরা দিব।
এবার সত্যি করে ক তো, এতদিন আয়স নাই কি লেগা? কই আছিলি তুই?
আর কইেন না খালাম্মা, আমি তো শেষ হয়ে গেছিলাম গা। আমার এমন এক অ্যাক্সিডেন্ট হইছিল, বুঝছেন খালাম্মা, এই পা পুরা হাঁটুর থেকে আলাদা হয়ে গেছিল।
দেখি কোথায় আপনার পা দেখান তো।
না মানে অনেক খারাপ একটা অ্যাক্সিডেন্ট হইতো খালাম্মা, কিন্তু একটুর জন্য আপু, একটুর লেগা আমি বাঁচা গেছি, বুঝছেন?
মিথ্যা কথা বলতে পারে।
আরে খালাম্মা, সত্যি কথা কই খালাম্মা, আমার কথা তো আপনারা বিশ্বাস করেন না। একটা স্বপ্ন দেখছিলাম খালাম্মা আপনারা লইয়া।
তাই না?
এমন একটা স্বপ্ন দেখছি আপনারা লইয়া, এরপরে আমি আর আসার সাহস পাইলাম না খালাম্মা।
আমারে লইয়া কি স্বপ্ন দেখছস?
খালাম্মা, আপনি জানেন না, খারাপ স্বপ্ন কারোরে কইতে নাই।
আম্মু, তোমার না অনেক পেশেন্স, বুঝছো? তুমি কেমনে পারো জোবেদা আপুর একটার পর একটা মিথ্যা কথা শুনতে?
খালাম্মা, আচ্ছা আমার সত্যি কথা শুনবেন? কি লেগা আই নাই আপনাকে বাসায়? আমি কামে আমু কেমনে খালাম্মা? আমার পেট খারাপ হইছিল খালাম্মা, পেটের ভিতর সব লুজ হয়ে গেছিল খালাম্মা।
থামেন থামেন জোবেদা আপু, আপনারা বানায় বানায় এত মিথ্যা কথা বলা লাগবে না।
খালাম্মা, আপু কিন্তু এখন অনেক বেশি করতেছে। এত অবিশ্বাস কি লেগা আমারে খালাম্মা? আপনাকে বাসায় আর কামের দরকার নাই, আমি যাইগা, আমি যামুগা খালাম্মা আপনাকে বাসা ছাইড়া।
না না না, যাবি না কি লেগা? Oh shit! Oh shit! চুপ থাক, শামস, তুই বেশি কথা কস। হইতে পারে না, একটা মানুষের কত রকম সমস্যা হইতে পারে না?
তা আপুরে বুঝা কন।
শোনো, তুমি বসে বসে এসব মিথ্যা কথা। শামস, যা এখান থেকে যা।
যাইতেছি। কি কইতাছিলাম জানি খালাম্মা? হ, আঙ্গুলটা কাইটটা ফালাইছিলাম, বুঝছেন খালাম্মা? এইরকম কইরা আঙ্গুল ফুলসায়া কাইটটা লাইছি, কি রক্ত বাইর হইলো খালাম্মা, এর লাগি তো আইতে পারলাম না খালাম্মা আপনাকে বাসায় কামে।